বৈষম্য বিরোধী আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় অভিযুক্ত Police সদস্য এএসআই আমির আলী ও সুজন চন্দ্র রায়কে গ্রেফতার করেছে রংপুর মেট্রোপলিটন Police. গ্রেফতার পরবর্তী তাদেরকে Police ব্যুরো অফ ইনভেস্টিগেশনের কাছে হস্তান্তর করা হয়েছে। সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন P B I police super Mohammad Zakir Hossain. তিনি বলেন, এই দুই সদস্য Police লাইন্সে নজরদারিতে ছিলেন। তাদের মহানগর Police আমাদের কাছে হস্তান্তর করেছে। এদিকে রংপুর মেট্রোপলিটন Police থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ষোলো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দ্বাদশ ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদ নিহত হন। এ ঘটনায় মেট্রোপলিটন তাজহাট থানায় গত উনিশ অগাস্ট মামলা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তার রিকুইজিশনের ভিত্তিতে আসামি এএসআই আমির হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্র রায়ের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পিবিআই এর কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে আবু সাঈদ হত্যাকাণ্ডের ঘটনায় তার বড় ভাই রমজান আলী বাদী হয়ে আঠারো আগস্ট মেট্রোপলিটন তাজহাট থানায় সতেরো জনকে আসামি করে একটি হত্যা মামলা করেন। তার আগে তিন অগাস্ট এএসআই আমির আলী ও সুজন চন্দ্র রায়কে বরখাস্ত করা হয়।